শর্মাজি কা বেটা ভারতের চিরকালীন ঘৃণার পাত্র। বাংলাদেশের চৌধুরীর ছেলেরা যেমন, ওদের সব আছে, বাপের টাকা, ভালো রেজাল্ট, বড় চাকরির দারুণ মাইনে, ঘরে সুন্দরী বউ, সুখের সংসার যেন রীতিমতো চাঁদের হাট। অনূর্ধ্ব পনেরো ক্রিকেট থেকেই বিরাট কোহলিরা জানতেন আসছেন শর্মাজি কা বেটা। সেই ডেকান চার্জার্সে যখন খেলতেন তখন থেকেই তিনি ভারতের নেক্সট বিগ থিং। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে খেলেন আরও আগে থেকেই, টি টোয়েন্টি বিশ্বকাপও খেলেছেন। তবে সময়ের সাথে সাথে কেমন যেন হাওয়ায় মিলিয়ে গেলেন। কালক্রমে ফর্মে আসতে লাগলো ঘাটতি। যে বিরাট স্বপ্ন নিয়ে ভারত তাকে দলে নিয়েছিল সেই আস্থার প্রতিদান তিনি দিতে পারলেন খুব সামান্যই। দুই হাজার এগারো সালের বিশ্বকাপে তার জায়গা হলো না। নিজ দেশে বিশ্বকাপ, কোনো ইনজুরি নেই, তবুও দলে নেই রোহিত শর্মা। দুনিয়ার সকল শর্মাজিকা বেটাদের জন্য সেটা তো এক দুর্বোধ্য যন্ত্রণা। বিশ্বকাপ জিতল ভারত, তবুও রোহিতের মুখে হয়তো হাসি ছিল না। তিনি জানতেন এই দলে থাকার কথা ছিল তারও, তার উপরে ভরসা করার তখন কেউ নেই। সেই সময় তার মধ্যে
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
কি যেন দেখলেন স্বয়ং মহেন্দ্র সিং ধোনি। সচিন সেবাগদের চলে যাওয়ার পর ফাঁকা হয়ে যাওয়া ওপেনিং পজিশনের জায়গাটা দিলেন মিডল অর্ডার ব্যাটার রোহিত শর্মাকে। ভারতীয় ক্রিকেট ইতিহাসের যুগান্তকারী এক সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তটা সেদিন নিতে না পারলে হয়তো তেরো বছর পরে এসে বিশ্বকাপ জিততে পারে না ভারত। ওপেনিং পজিশনে রোহিত হয়ে উঠলেন the greatest hitman. এমন একজন হিটম্যান পাওয়া যে কোনো দলের জন্য স্বপ্ন, এমন একজন ওপেনার যে কোনো অধিনায়কের জন্যই পরম আরাধ্য। সেই আরাধ্য ওপেনারটা একের পর এক সেঞ্চুরি না ডাবল সেঞ্চুরি করাটাকে রীতিমতো নিয়মে পরিণত করলেন, তাও আবার ওয়ানডে ক্রিকেটে। তবুও কি ঘৃণা কমে? রোহিতের সমালোচক তখনও কম ছিল না। লোকে বলতো রোহিত দলের জন্য নয়, খেলেন কেবল নিজের জন্য। রোহিত চুপ ছিলেন, তবে জবাব তিনি ঠিকই দিয়েছেন। দু হাজার তেইশ সালের বিশ্বকাপের পুরোটা সময় তিনি খুঁজেছেন কেবলমাত্র দলের মোমেন্টাম। ব্যক্তিগত অর্জনকে পাশ কাটিয়ে দলের চাহিদাকেই দিয়েছেন সবচেয়ে বেশি প্রাধান্য। সেই বিশ্বকাপে পারেননি। আহমেদাবাদের অদ্ভুত এক উইকেটে তিনি ছুঁতে পারেননি অধরা বিশ্বকাপ। চোখের সামনে অধরা বিশ্বকাপটা অস্ট্রেলিয়ার হাতে যেতে দেখেছেন এবং কেঁদেছেন শর্মাজি কা বেটা। কে বলেছে রাজার ছেলেরা কাঁদতে জানে না? সেই কান্নাটা ক্ষোভ হয়ে বুকে পাথরের মতো জমেছিল রোহিত শর্মার। সেই ক্ষোভটা তিনি উগরে দিলেন আরেক বিশ্বকাপের মঞ্চে। বার্বাডোজে ক্রিকেট ইতিহাসের মাত্র তৃতীয়বারের মতো কোনো ভারতীয় অধিনায়ক হাতে নিলেন বিশ্বসেরার ট্রফি। দু হাজার সাত সালে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে নেমেই জিতে যাওয়া ছোট্ট সেই ছেলেটা এবার বিশ্বকাপ জয়ী অধিনায়ক। না, শর্মাজিকা বেটাকে আর ঘৃণা করার কোনো সুযোগ নেই। টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলার দিনে এটাই সম্ভবত রোহিতের সেরা প্রাপ্তি। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।